আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করছি পাতলা খিচুড়ি বা নরম খিচুড়ি রেসিপি। এই খিচুড়ি ডিম ভাজা, বেগুন ভাজা, মাংস ভুনা কিংবা মাছ ভাজা দিয়ে খেতে বেশ লাগে। সঙ্গে যদি থাকে একটুখানি আচার, তাহলে তো কথাই নেই। চলুন জেনে নেওয়া যাক এই খিচুড়ি তৈরির রেসিপি। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ চিনি গুঁড়া পোলাওয়ার চাল আর নিয়েছি এক কাপ মসুর ডাল। এখানে আপনারা চাইলে অন্য ডালও ব্যবহার করতে পারবেন একই সাথে। তো আমি শুধু আজকে আপনাদেরকে মসুর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করে দেখাবো। চাল আর ডালের মিশ্রণ আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটা হাঁড়িতে উঠিয়ে নিয়েছি। এই হাঁড়িতে আমি আজকে খিচুড়ি রান্না করব। এই চাল ডালের মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব দেড় চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পাউডার আর এক টেবিল চামচ আদা পেস্ট। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা একটুখানি চিড়ে দিয়েছি যেন এর সুঘ্রাণ এবং ঝাল কিছুটা বের হয়ে আসে। দিয়ে দিয়েছি দুই টুকরো দারচিনি আর দিয়েছি দুইটা তেজপাতা, দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখানে আমার চার লিটার পানি লেগেছে খিচুড়িটা রান্না করতে। নরম খিচুড়ির পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, কারণ অনেকে এই নরম খিচুড়িটা কিছুটা পাতলা খেতে চান, আবার অনেকেই এই নরম খিচুড়িটা কিছুটা ঘন খেতে চান। তো আপনাদের পছন্দ অনুযায়ী পানির পরিমাণটা দিয়ে দিবেন। তো এখন আমি এই হাঁড়িটা চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে যতক্ষণ না পর্যন্ত খিচুড়িটা সম্পূর্ণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। খিচুড়িটা সম্পূর্ণ হতে কতক্ষণ সময় লাগবে সেটা চুলার তাপ কম বেশি হওয়ার উপর নির্ভর করে। ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খিচুড়িটা যখন হয়ে হয়ে আসবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এটা শেষ পর্যায়ে দিলে খিচুড়ির মধ্যে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিব। আর খিচুড়িটা এরকম মাখা মাখা থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খিচুড়ি ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও বেশ অনেকটাই ঘন হয়ে যায়।
এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে খিচুড়ির মধ্যে বাগার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়েছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে, এ পর্যায়ে এটাকে খিচুড়ির মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো বাগারের জন্য পেঁয়াজ মরিচটা ঢেলে দিলাম খিচুড়ির মধ্যে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সবার পছন্দের পাতলা খিচুড়ি বা নরম খিচুড়ি। এই খিচুড়িটা আপনারা সকালের নাস্তায় রাখতে পারেন, এতে সবাই তৃপ্তি সহকারে নাস্তা করতে পারবে। পাতলা খিচুড়ি এইভাবে করে রান্না করে বিভিন্ন ধরনের ভাজা অথবা মাংস বোনার সাথে খেতে বেশ লাগে। এই খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়, তাই সবাই একবার হলেও ট্রাই করবেন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি মূল্যবান কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়, আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।